সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিয়েল ডিল্ডো বা আর্টিফিশিয়াল প্যানিস, এটার মাধ্যমে এটা কিন্তু কৃত্রিম লিঙ্গ বলা হয় একে। যারা নাকি প্রবাসী আছেন তাদের স্ত্রীকে এটা গিফট করলে খুবই খুশি হবে এবং যে সকল মেয়েরা নাকি সিঙ্গেল আছেন তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের। এটা আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করি। এটা ভাইব্রেশন কৃত্রিম লিঙ্গ বলা হয়, ভাইব্রেশন ডিল্ডো বলা হয় একে। এটাকে আজকে আনবক্সিং করে দেখাবো কিভাবে আমাদের কাছে আসে। দেখুন, এই প্যাকেটের মাধ্যমে এটা আমাদের কাছে আসে। এটা খুবই উন্নত মানের। যারা নাকি একটু বলছিলেন যে ভাই এর আগের প্রোডাক্টটা একটু বড় হয়ে গেছে, 9 ইঞ্চি প্রোডাক্টটা বড় হয়ে গেছে এবং 6 ইঞ্চি 6.5 ইঞ্চি বড় হয়ে গেছে। এটা কিন্তু 6 ইঞ্চি ভাইব্রেশন, ঠিক আছে। আগের প্রোডাক্টটা ছিল 9 ইঞ্চি ভাইব্রেশন, এটা কিন্তু 6 ইঞ্চি ভাইব্রেশন। এটা খুবই উন্নত মানের, দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কিন্তু 18+ মেয়েদের জন্য, 18+ সিঙ্গেল মেয়েদের জন্য খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা আনবক্সিং করে দেখাবো। এই দেখুন কিভাবে আমাদের কাছে আসে। এটা হলো প্রোডাক্টটি, দেখুন এটা কিন্তু রিমোট সিস্টেম প্রোডাক্টটি। এই দেখুন রিমোট, এটাতে প্রেস করলে আপনার ভাইব্রেশন হবে, এটা ভাইব্রেশন হবে এবং এটা যে কোনো জায়গায় আপনি এটা লাগিয়ে নিতে পারেন, যে কোনো দেয়ালে, ওয়ালে, যে কোনো জায়গায় লাগিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। দেয়ালে লাগালে কিন্তু এটা ছুটবে না, এভাবে লেগেই থাকবে। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে অরিজিনাল একটা ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ অরিজিনালি ফিল পাওয়া যাবে। এটা অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব। যারা নাকি একটু ছোটো চাচ্ছিলেন, চিকন চাচ্ছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টটি, এবং যারা নাকি বড় চাচ্ছিলেন তাদের জন্য আরেকটি আছে 9 ইঞ্চি প্লাস আপনার মোটা হবে 5 ইঞ্চি। এটা কিন্তু 3.5 ইঞ্চি মোটা হবে এবং লম্বায় হবে 6 ইঞ্চি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কিন্তু 5-6 বছরে কিচ্ছু হবে না, 5-6 বছরে কিচ্ছু হবে না। এটা চার্জেবল, এটা কোনো সমস্যা নাই। এটাতে শুধু একটা ব্যাটারি চেঞ্জ করবেন, তাতেই হবে। এই একটা ব্যাটারি দিয়ে দিব আমরা, সাথে দুটো রিমোটের ব্যাটারি দিব। এই দেখুন খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এটা অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অনেক অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।